অটো ঢুকাইতে পারবে না।
হুম হুম তাই
হ্যাঁ হ্যাঁ
কি
দর্শক, আছি এখন এই মুহূর্তে রাঙামাটিতে। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো রাঙামাটি পৌর অঞ্চলের একটা দৃশ্য। আজকে আছি একদম পুলিশ লাইন থেকে শুরু করে পলওয়েল পার্ক থেকে চলে যাব সোজা ডিসি পার্ক পর্যন্ত হাঁটতে হাঁটতে, এবং দেখাবো রাঙামাটির সৌন্দর্য জায়গাগুলো। আসলে রাঙামাটি সত্যিই যে অনেক অনেক সুন্দর, সেটা একবার স্বচক্ষে না দেখলে এই ভিডিওতে আপনি কিছুই বুঝতে পারবেন না। এই শহরের বসতিগুলো কোনোটা বাঙালি অধ্যুষিত, আবার কোনোটা পাহাড়ি অধ্যুষিত। তবে আমি আজ যে সাইডে এসেছি এটা মূলত বাঙালি অধ্যুষিত এলাকা। এই যে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের পাদদেশে এগুলো হচ্ছে বাঙালি বসতি, আর এর সাথেই হচ্ছে কাপ্তাই লেক। এবং এখানকার ঘরবাড়িগুলো সব গাছের গুড়ির উপরে, অর্থাৎ পাহাড়ের সাথে দেখুন
সব জায়গাতে যেতে পারবেন না,
যাইতে পারবে, আমাকে কেউ ধরবে না।
কিভাবে গাছের গুড়ি দিয়ে তার উপরে ঘর তৈরি করা হয়েছে।
কেউ কিচ্ছু বলবে না।
এবার আমি ঢুকলাম সেই পাহাড়ের পাদদেশে অবস্থিত
না, যেমন ওই আমি আসাম বস্তি লাস্ট মাসে যেখানে করি
হুম,
সেই বসতিতে, একটু ভিতরটা দেখার জন্য আসলে কেমন,
ওইদিকে গেলে তো নতুন এসআর গেটে ধরে রাখবে হ্যাঁ
কেন?
কারণ বাইরে থেকে দেখা আর ভিতর থেকে
টোকেনের জন্য।
ও,
হ্যাঁ, আমাকে ধরবে না।
দেখা তো একই রকম নয়। তো আমার কাছে মোটামুটি
আপনার সাথে আমি গেলেও তো সমস্যা নাই।
না না,
সত্যি
হুম হুম
অনেক মানে মায়ের টায়ের খাইছে বহুত মামলা মোকদ্দমা এখনো
অনেক সুন্দর মনে হলো। এটা হচ্ছে পাহাড়, এই পাহাড়ের উপরে হচ্ছে আবার ফরেস্ট অফিসারদের বাংলো, আর এর নিচেই হচ্ছে বাঙালিদের বসতি।
এটা একটা বাঙালি তাহলে বেলের গাছ।
করতে পারল
এই যে।
আসলে কি বলবো, সত্যি খুব অপূর্ব।
হ্যাঁ বন্ধ হচ্ছে।
স্বচক্ষে না দেখলে আপনাদেরকে আসলে বোঝানো যাবে না।
হুম
ক্যামেরাতে হয়তো এতটা ভালো আসছে না যতটা আমি নিজে থেকে স্বচক্ষে প্রত্যক্ষ দর্শন করেছি। আহ, কি সুন্দর! দেখুন এই রাস্তার দৃশ্যটা দেখলে মনে হবে যেন কোনো ইউরোপ বা আমেরিকার কোনো রাস্তা। না, ইউরোপ বা আমেরিকা নয়, আমার বাংলাদেশে এমন সুন্দর, শান্ত এবং নিরিবিলি রাস্তা আছে, সেটা দেখতে হলে আপনাকে চলে আসতে হবে এই রাঙামাটিতে।
যেমন আমরা ওই দিন নাইন গেলাম, উনি দুইটা দুই সিএনজি গেল না, এক সিএনজি তো ওনার নিজেরটা নিয়ে গেছে, আরেকটা ভাড়া নিয়ে গেছে।
হুম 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 হুম
ভাড়াওয়ালা তো উনি তো চলে আসছে, চলে আসছে। আমরা সিএনজি নিয়ে যাবো বলে সিএনজি নিয়ে যাবো
হুম হুম
এদিক থেকে ঘুরে পার ঘুরে চলে আসবে।
হুম হুম।
এটা হচ্ছে পলওয়েল পার্কের সামনের দৃশ্য। এটা হচ্ছে মূলত পুলিশ নিয়ন্ত্রিত একটা পার্ক। যাই হোক, এটা নিয়েও খুব সুন্দর একটা ভ্লগ ভিডিও আছে আমার, যেটা আগামীতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একেবারে শুনশান নীরবতা, শুধুমাত্র হালকা মাঝে মাঝে দু একটা পাখির কিচিরমিচির আওয়াজ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না, অথচ এটা একটা আবাসিক এলাকা।
আমার কথা না, আমি করবো না।
রাঙ্গামাটি Baptist church. আমার ডান দিকে এবং বাম দিকে উভয় দিকেই হচ্ছে কাপ্তাই লেক, এবং এই লেকের মধ্যে মাথা উঁচু করে আছে পাহাড়, আর সেই পাহাড়ের উপরে আছে রাস্তা, আর রাস্তার উপরে হাঁটছি আমি। চট্টগ্রাম পঁয়ষট্টি কিলো, রানীহাট সাতাশ, হাটহাজারি ছাপ্পান্ন, ঘাগড়া উনিশ, রাউজান বিয়াল্লিশ, মানিকছড়ি দশ। হাতের ডান পাশটাই হচ্ছে রাঙ্গামাটি ডিসি পার্ক, আর এই পার্কে আছে তিনশো উনিশ বছর বয়সী এক পুরাতন বৃক্ষ, এবং হাতের বাম পাশটাই হচ্ছে কিন্তু কাপ্তাই লেক বা কাপ্তাই হ্রদ। এবং সত্যি কথা, এত কাছে এবং পাহাড়ের সাথে মিলেমিশে একাকার, তবুও এখানে কোনো ধস হয় না, ভাঙন হয় না, বা নদী গর্ভে বা এই কাপ্তাই লেকের গর্ভে কোনো কিছু বিলীন হয়ে যায় না। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রাঙ্গামাটির পথ পরিক্রমা? অবশ্যই কমেন্টস করে জানাবেন।